সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। লাখ কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য বসার জন্য সুযোগ করে দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে অগণিত শুকরিয়া দান জানাই। অন্তর অন্তর স্থল থেকে জোরে সে বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া দান জানাই যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য বসার জন্য সুযোগ করে দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে অগণিত শুকরিয়া দান জানাই যে মহান মনিব আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য বসার জন্য সুযোগ করে দিয়েছে, ঠিক না?
আপনি বলেন। ঠিক।
এই কনকনে শীতের ভিতরে কত কষ্ট, গোসল করতে কষ্ট, উজু করতে কষ্ট, হ্যাঁ? আল্লাহ তাআলা শীতের ভিতরে দিয়েও ইমানদার বান্দাদেরকে পরীক্ষা করে, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে ইমানদার হতে গেলে যদি তুমি ইমানদার হতে চাও, ভালো কোনো কাজ করতে চাও, ওই ভালো কাজের ভিতরে কষ্ট আছে, পরীক্ষাও আছে, আছে কি নাই? হ্যাঁ, আল্লাহ তাআলা বলে দুনিয়ার মানুষ ঈমান এনেছো, ঈমান আনার পরে ঈমানি কাজ করার ভিতরে যদি কষ্ট হয়, আমি আল্লাহ তোমাকে নানান ধরনের কষ্ট বিপদ দিয়া তোমাকে আমি ঈমানকে পরীক্ষা করে আরো শক্ত বানায়া দিব। সুবহানাল্লাহ। এজন্য বলেন মিনাল মুমিনিনা রিজাল, ঈমানদারের বিষয়গুলি পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারে না। নবী বলেন ঈমানদারের বিষয়গুলি পৃথিবীতে কোনো মানুষ বুঝতে পারে না, তাদের মর্যাদা বুঝতে পারে না। আল্লাহ তাআলা বলেন পৃথিবীর বুকে আমি ওই সব মানুষদেরকে ভালোবাসি, ওই সব মানুষদেরকে আমি মহব্বত করি। পৃথিবীতে সবই তো সৃষ্টি কার?
আল্লাহ আল্লাহ
সবই সৃষ্টি আল্লাহ। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সবই সৃষ্টি তার। কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি সৃষ্টি করেছি, আমি সকলদেরকে খাওয়াবো, কেউ না খাইয়া থাকবে না, থাকেনি? হ্যাঁ, আল্লাহর নবী বলেন পাখিগুলির দিকে তাকায় দেখো, এই পাখিগুলি সকাল না হতে বাসার দিকে বাহির হয়ে যায়, সন্ধ্যা না হতে না হতে পেট ভরাইয়া প্রত্যেকটা পাখির বাসায় ফিরাইয়া দেয় তিনি কে?
না। আল্লাহ।
নাকি জঙ্গলের ভিতরে বড় বড় বাঘ, সিংহ, হাতি, নদীর ভিতরে সাগরের ভিতরে বিশাল বিশাল বড় বড় মাছ, তিমি মাছ, যে মাছগুলির খাবার দরকার, এভাবে যত খাবার দরকার আমার আল্লাহ টাইম টু টাইম পৌঁছায়া দেয়। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য পাখিগুলি সকালবেলা বাহির হয় বাসার থেকে, সন্ধ্যা হওয়ার আগে পাখি খেয়ে পেট ভরে বাসায় ফিরিয়ে যায়। আল্লাহর নবী বলেন এভাবে ইমানদার মানুষ যদি আল্লাহকে ভয় করার পর আল্লাহর উপরে যদি শুকরিয়া করত, আল্লাহর উপরে যদি পরিপূর্ণ তাকওয়া করত, আল্লাহ তাআলা ওই পাখির মতো বান্দাদেরকে সমস্ত রিজিকের সময় মতো আবার তার বাসায় ফিরিয়ে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, অন্য হাদিসে বলেন, আমি ইমানদারকে ভালোবাসি এই জন্য, ইমানদার যখন কোনো কিছু পান করে, কোনো কিছু খায়, খাওয়ার সঙ্গে সঙ্গে বলে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। কি বলে?
আলহামদুলিল্লাহ।
কোনো কিছু আল্লাহ তাআলা শুকরিয়া করে সবসময়। আবার যখন কোনো কিছু পান করে খায়, আর ওই বান্দাগুলি শুকরিয়া করে কার প্রশংসা করে কার?
আল্লাহ।
আল্লাহ বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলে এই জন্য ইমানদারকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ। এই ইমানদাররা বিপদে পড়লেও আল্লাহকে শুকরিয়া করে, সুখে থাকলেও আল্লাহকে শুকরিয়া করে, ঠিক কিনা? তাই জন্য পাখিগুলি বাড়ি থেকে বাহির হয়ে যায়, সময় মতো আল্লাহ তাআলা তাদেরকে আবার বাসায় ফিরিয়ে দেয় পেট ভরে। আল্লাহ তাআলার উপরে যদি আমরা তাওয়াক্কুল করি, আল্লাহর উপরে যদি আমরা খাঁটিভাবে যদি যার যেরকম আল্লাহর উপরে চিন্তা ফিকির, আল্লাহ তাআলা তার ওইভাবেই করবে। কেউ যদি মনে করে আল্লাহ তাআলা সবকিছু করার মালিক, আল্লাহ তাআলা সবকিছু তাকে করে দেবে। আর কেউ যদি মনে মনে ভাবে কতক্ষণ আল্লাহ করে, কতক্ষণ দুনিয়ার মানুষ, কতক্ষণ যারা গাইবে যেই মানুষগুলি বিভিন্ন মানুষের চিন্তা ফিকির করে, আছে কি নাই? এজন্য আমরা সবসময় সব ক্ষেত্রে তাওয়াক্কুল করব কার উপরে?
আল্লাহ।
আল্লাহর উপরে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করব। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলদেরকে বুঝতে বলেন আমিন।
আমিন।
আজকে পবিত্র জুমার দিন, তাই শীতের ভিতরে কুয়াশা, কত কষ্ট, অনেকে গোসল করতে পারে না, ঠিক না? হ্যাঁ, উজু করে আসছে, ঠান্ডা পানিতে উজু করতে কত কষ্ট হয়। এটাই আল্লাহ তাআলা বলেন, যখন কোনো মানুষ ফজরের জামাতের সঙ্গে নামাজ আদায় করলো, আল্লাহ তাআলা বলো আন জিম্মাতিল্লাহ, আমি আল্লাহ ওই বান্দার জিম্মা হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
এই জন্য ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়া, এটা কি বললে কি সম্ভব বলেন? খুব কষ্টকর না? কি কর, এই সকালবেলা সারা রাত্রে যেমন তেমন সকালবেলা ঘুম আসে, এই ঠান্ডার ভিতরে উঠে নামাজ পড়া, এটা মানুষের ভিতরে আল্লাহ তাআলার যদি ওই ভয় আর তাকওয়া যদি তার অন্তরে অতিরিক্ত না থাকে, তাহলে তার দেওয়া সম্ভব না। কথা ঠিক কিনা? এজন্য নামাজ এত সহজ আবার অনেক কঠিন। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এই নামাজ এমন মানুষ আছে তাদের কাছে খুব কঠিন হয়ে দাঁড়ায়, আবার এমন ইমানদার আছে তাদের কাছে এটা কোনো ব্যাপার না। ঠিক না? শীত শীত লাগে না, আর এমন মানুষ আছে শীতের চোটে বাইরে যেতেই পারে না, আসেনি? তাই জন্য আকাশ যে অবস্থা, যে মৌসুম, যে শীত কুয়াশা, এর ভিতরে ওইটা উজু করা। এর জন্য শীত আল্লাহ তাআলা কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন যে শীত যত বেশি হয় টিউবওয়েলের পানি তত গরম হয়, নাকি? শীত যত বেশি হবে টিউবওয়েলের পানি তত গরম, বলেন না সুবহানাল্লাহ। আর গরম যত বেশি হয় টিউবওয়েলের পানি তত ঠান্ডা। সুবহানাল্লাহ। কে করেছেন?
আল্লাহ।
পৃথিবীর কোন মানুষ কি পারবে?
না।
ক্ষমতা আছে? এই যে আমেরিকার ভিতরে যে আগুন ধরছে, এটা কি মানুষ ধরাইয়া দিছে? হ্যাঁ, এটা কি গজব? এটা কি?
গজব। ওরকম যদি কিছু অঙ্কিস যদি আমাদের বাংলাদেশ হয়, অবস্থা থাকবে না? থাকবে? কিন্তু আল্লাহ তাআলা বাংলাদেশের উপর তার একটু মায়া দয়া ভালোবাসা একটু বেশি আছে, আসেনি? নাহলে পৃথিবীর সমস্ত স্বাস্থ্য অধিদপ্তর গবেষণা করে দেখেছেন যে সবচেয়ে বেশি করোনায় যদি মানুষ মারা যায়, সবচেয়ে বেশি মানুষ মরবে কোথায়?
বাংলাদেশে।
কিন্তু জরিপের ভিতরে দেখা যায় সবচেয়ে কম মরছে বাংলাদেশে। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত আছে কি নেই? আপনাদের ভিতরে আছে কেউ করোনার ভিতরে করোনা হইয়া মরছে? কোন আত্মীয় স্বজন আছে? আসেনি? এরকম বহুত লোক আছে, অমুক এলাকায় তমুক এলাকা, অমুক জায়গায় অমুক জায়গায় মানুষ মারা গেছে করোনা হইয়া, কিন্তু খবর এলাকায় দেখা যায় যে করোনা না, এমনি ঠান্ডা মরে গেছে, করোনার সময় যেই মরছে সেই করোনা হয়ে গেছে, ঠিক না? ডাক্তার অবসন্ন হয়েছে, খালি কাশ দিলে হয়েছে, ঠান্ডা লাগলে অন্য কাছে যায় গেছে, আপনি চলে যান, আপনার করোনা হয়েছে, মানে একবার ট্রিটমেন্ট করা লাগে না, ধরাও লাগে না, খালি ওই নামটা দিয়ে দিয়েছে, অমনি রুগী টাকা দা বাড়িতে না এক সিফার ভিতরে ঢুকে দিতেছে, ঠিক নেই? তারপর চামচ দিয়ে পাশে আগায় দিয়ে খাওয়াইছে, কাছে যায় নাই, গেলে মরে যাবে। কিন্তু দেখা যায় বাংলাদেশের মানুষ করোনা ভাইরাস ওইভাবে মরে নাই, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ তাআলা রহমত আছে কি নাই? আল্লাহ তাআলা রহমত আছে। এই জন্য আল্লাহ তাআলা যদি বাংলাদেশে যদি এরকম যদি বিপদ হতো, যে এরকম আগুন হয়ে যেত, কি অবস্থা, যে আমেরিকার ভিতরে এত বড় শক্তিশালী দেশ, শুনেছি বলেছি খবরে দেখেছি যে লক্ষ লক্ষ ডলার তারা দিয়েছে আর গাজাবাসীকে শেষ করার জন্য, এক দেশে আর এক দেশ শেষ করার জন্য লক্ষ লক্ষ ডলার দিয়েছে, কিন্তু আজকে তারা বিপদে পড়ে গেছে, কেউ সাহায্য করে না। এজন্য মনে রাখতো ইমানদার, কেউ বিপদে পড়লে তাকে বিপদে ফেলাই দেওয়ার কোনো সম্ভব ইমানদারের কাজ না। কাজ দিয়ে বলেন, একটা মানুষ যদি বিপদে পড়ে যায় তাকে কারো বিপদে ফেলাবেন? হ্যাঁ, একজন হিন্দু মানুষ, একজন বেধর্মী মানুষ, ওই মানুষটা যদি বিপদে পড়ে যায় তাকে কি ফেলাইয়া দেবেন? সে যদি অসুস্থ হয়ে যায় তাকে টাকা দিয়ে ট্রিটমেন্ট করবেন। তার মেয়ে যদি বিবাহ উপযুক্ত হয় তাকে টাকা দিয়ে তার মেয়েকে বিবাহ দিয়ে দেবেন। সে অন্য ধর্ম হোক তাতে কোনো সমস্যা নাই। যদি সে কোনো মেলার টাকা, পূজার টাকা চায়, এটা কোনো মুসলমান দিবে না, ঠিক কিনা? হ্যাঁ, তাই জন্য আল্লাহ তাআলা বলে যে সমস্ত পৃথিবীতে ইমানদারের সামনে কোনো মানুষ বিপদে পড়তে পারে না, কিন্তু একটা রাষ্ট্রের জন্য হাজার হাজার ডলার দিয়া গাজা নামের এলাকাকে তারা ধ্বংস করে দিয়েছে। আল্লাহ তাআলা বলে পৃথিবীর সমস্ত ক্ষমতা আমি আল্লাহ যদি একটু ফু মেরে দেই, আমি আল্লাহ যদি একটু হুকুম বলি, সব শেষ, ঠিক কিনা? জাপানের কি তাদের কি মাল এবং সবকিছু কি কম আছে? পাশে ফিরাইতে। এরপর আবার লেখে, আবার বলে নাস্তিক তো নাস্তিকই, মোরতাদ তো মোরতাদই, বেঈমান তো বেঈমান, মুনাফিক তো মুনাফিকই। এটার কোনো উদাহরণ আর হতে পারে না। কেমন মুনাফিক, কেমন নাস্তিক, বলে শয়তানের বাতাস। বলেন নাউজুবিল্লাহ। কিসের বাতাস? শয়তান কার হুকুমে চলে?
আল্লাহ।
ঠিক নেই? ইমানদার আল্লাহর হুকুমে চলে, চোরও আল্লাহর দুনিয়াতে চুরি করে খায়, খায় কি খায় না? এক ব্যক্তি আজান চুরি করতে গেছে, এখন দেখতেছে উনি যখন একজনের কাছে মুরিদান হয়েছে, এক পীরের কাছে আল্লাহ ওয়ালার কাছে গেছে, বলছে তুমি কি করো? ওনার তো গবেষণা সত্য জানছেন চুরি করে খায়। এরপর ওনার খবর বার হয়েছে যে জায়গায় আজান হয়ে যাবে, একটা কথা একটা উদাহরণ, আজান হয়ে যাবে সাথে সাথে তুমি আজান দিয়ে নামাজ পড়ে নেবে, আর দেরি করবে না। তখন এক পর্যায়ে দেখা যায় চুরি করতে করতে এমন টাইম হয়ে গেছে, এখন আজান দিয়ে হালাইছে, নামাজ পড়ার দরকার। ওই যে বিশ্বাস করেছে উনি ওই জায়গায় মোটামুটি ভাবে আস্তে আস্তে আজান দিয়ে নামাজে দাঁড়াই গেছে। এখন আজান দেওয়া শেষ, নামাজ পড়া শেষ। এখন তো চোর যখন চুরি করে রাত্রে যায় না দিনে যায়? কথা বলতে হবে, রাত্রে যায়। এখন আজান দিতে দেখা যায় সকাল হয়ে গেছে, এখন মালিক এসে দেখে যে আর ঘরের মাল সামানা ঘুরাইয়া আজান দিয়ে নামাজ পড়তেছে। কি রে, এটা আবার কোন ধরনের চোর হলে? চোর হইলো ইমানদার আছে, এরকম একটা কথা বলো না, চোর হইলো ইমানদার আছে। এবার দেখতেছে যে সে আজান দেওয়ার পরে নামাজের পরে দেখে তার ওই যে চুরি করছে যার বাড়িতে তার মাল সামান সব এক জায়গায় করছে, করার পরে এবার নামাজ পড়া শেষ, এরপর দেখতেছে মালিক দাঁড়ায় গেছে। মালিক বলে, চোর, তুমি তো চোর, আসলে চোর। এবার মালিক চোর ওই গৃহস্থ দিক তাকাইয়া বলতেছে, কিছু তো আর বলার নাই, ধরা তো হাতে নাতে খেয়ে গেছে, খেয়ে গেছেন, কিছু বলার আছে নাই। এবার ওই মালিক চিন্তা ফিকির করতেছে যে চোরটা চোর হইলো ইমানদার আছে, চোর চোর হইলো এত খারাপ না। তখন বলে যে তোমার সাহসটা কত বড়, তুমি আজান দিয়ে এখানে নামাজ পড়লা, তুমি যে ধরা খাবা। কিন্তু আমি যে এক বুজুর্গের কাছে গেছি, তিনি বলছেন যে তুমি চুরি করে খাও, তুমি চুরি করে খাইতে চাইলে আল্লাহ তোমার চুরি করে খাও, ঠিক না? তুমি যদি মানুষের কাছে মুখাপেক্ষী না হও, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে যদি ফরিয়াদ করো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার রব, হে আমার মালিক, আমি আমার উপরে যত জুলুম করেছি আর জুলুম করব না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমি গুনাহ করেছি আর গুনাহ করব না, আমি গুনাহ রাস্তায় গিয়েছি আর গুনাহ করব না, নামাজ ছেড়ে দিয়েছি আর নামাজ ছাড়বো না, আমি সুদে টাকা লাগাইছিলাম আর সুদে টাকা লাগাবো না, আমি ঘুষ খেয়েছিলাম আর ঘুষ খাবো না, অন্যের জিনিস না চাই আনছিলাম আমি না চাই আর আনবো না, জীবন চলে যাবে তার অন্য কারো জিনিস না চাই আমি আনবো না, আর সুদ খাবো না, আর ঘুষ খাবো না, আর নামাজ কাজা দেবো না, স্ত্রী ছেলে মেয়েদেরকে বেপরদায় চালাবে না, এ টু জেড যত ধরনের গুনাহ আছে সব গুনার জন্য যখন বান্দা আল্লাহর কাছে বলে, আল্লাহ বলে বান্দা যখন খাস তওবা, তওবা নসুহা বলে, আল্লাহ বলে বান্দা যখন তওবা করার পরে ওই গুনাহ থেকে ফিরে আসে, আমি আল্লাহ ওর সমস্ত গুনাহ মাফ করে দেই।
শুধু একটা গুনাহ মাফ করেন না, সেটা হলো বান্দার হক। কিসের হক? এটা ছেলে মেয়ের হতে পারে, ঠিক না? আছে না এরকম 4-5টা পোলাপান, কিন্তু মেয়েদেরকে কোনো সম্পদ দেয় না। আছে না এরকম হাজি এবং নামাজি, খালি পোলাগো দিয়ে দিয়েছে, দিয়েছেনি? এর আগে খবর পেলাম যে মেয়েকে পুষ্কুনি ভিতর দিয়ে দিয়েছে আর পোলাগো ভালো জায়গায় দিয়ে দিয়েছে, মিষ্টি কেজি দেড় কাই না, মানে বলে দিয়েছে আসো মা, আসো আপা, আসো আসো না মিষ্টি খাও। আমি মেয়ের কাছে আব্বা কি লেগে মিষ্টি খাও? কয় ওই যে তোমার ভাই তো যা আসলো লিখে দিছি আর তোমাকে পুষ্কুনিটা দিয়েছি, আপা আমাকে পুষ্কুনি দিলে। আমি মাথায় এমন ডলার খায়, আমি 10,000 দিলাম, 10,000 দিলাম, আল্লাহ তোমাকে অনেক দেবে। কি করে আল্লাহ অনেক দিবে। এরপর মিষ্টি খাও, মিষ্টি খাও। ওই বুড়ার কি কোনো অধিকার আছে এইভাবে দেওয়ার মতো? আছে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন এক ভাগের অর্ধেক তোর মেয়ে পাবে আর এক ভাগ তোর ছেলে পাবে, তোর লেখার দরকার নাই, তুই এইভাবে রেখে যাবি, মরে যাওয়ার পরে এরপরে তোর সন্তান মেয়েরা ঠিক করে ভাগ করে নিয়ে যাবে। আর ওই বুড়া যে মেয়েদেরকে পুষ্করিণীর ভিতরে দিল, একবারে নগণ্য জায়গা দিল, কিন্তু সে হাজী সাহেব, পীর সাহেব, পীরের মুরিদান, তাবলীগওয়ালা, আল্লাহওয়ালা বুজুর্গ, মসজিদের ইমাম খতিব, এর ভিতরে আর পাইতো না। আর পাবলিকে তো বাদ দিয়ে দিলাম, এত হিসাবের বাইরে, এটা হিসাবের কি বাইরে, ঠিক না? হ্যাঁ, তো পীর সাহেবের কাছে মনে গেলাম, তাবলীগে গেলাম, এরপরে 10 চিল্লা 15 চিল্লা লাগাইলাম, এরপরে পীরের কাছে যা জীবনটা শেষ করে দিয়ে দিলাম, এরপরে বিশাল বড় মসজিদের খতিব আলেম হয়ে গেলাম, এলাকার মাতবার সর্দার হয়ে গেলাম, হাজী সাহেব হয়ে গেলাম। এই অবস্থায় তুই যে মারা গেলি, কিয়ামতের ময়দানে জালিমের কাতারে তোর দাঁড়াইতে হবে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তোর ছেলে মেয়ে ক্ষমা না করে তোর ক্ষমা না হয়। কথা বোঝেন? এটা আমার আব্বার কথা, ঠিক না? এটা আমার বাপের কথা, এটা আমার আল্লাহর ঘোষণা। এজন্য এই পৃথিবীর বুকে আমি দেখেছি, কোন বুড়া মানুষ যখন মরে যায়, মরার আগে যদি কোন সন্তান মেয়েদেরকে সব লিখে যায়, তুমি নিয়ে যাও, মৃত্যুর আগে তোমার গু খাইয়া মরা লাগবে। কথাটা করা হয়েছে না? করা না? করা। কারণ এরকম দেখেছি যারা মরার আগে সব সম্পদ ছেলেদেরকে লিখে দিয়ে যায়, ওই বুড়া মরার আগে তার উল্টা পাল্টা 20টা আবিজাবি খেয়ে তার মরা লাগে। কারণ সম্পদ যখন একবার ছেলে সন্তান নিয়ে যায়, চার পোলা চারটা বউ যখন আসে তখন আর ওই বুড়ার দিক তাকায় না। কথা ঠিক কিনা? হ্যাঁ, মনে করে বড় পোলার বউ তো বাদ দেবে না, ছোট পোলার বউ চুপ করে দেয়। এইবার বুড়ায় চিন্তা করে, আবার ছোট পোলার কাছে ছোট পোলার বউ চিন্তা করে, তারপরের জন্য বাদ দেবে না। এমন করতে করতে বুড়ার সময় শেষ, কপাল আর ভাত হয় না। ঠিক না? এজন্য যার যতটুকু সম্পদ আছে, জীবন চলে যাবে তবু খাতায় কলম ধরবেন না। একটা উপদেশ আপনাদেরকে দিলাম, কথা বুঝতে পারছেন? যদি সন্তানকে দিয়ে দেন তাহলে বিপদ হয়ে যাবে, আর যদি সন্তানদেরকে দেন ছেলে মেয়েদেরকে সমান দিয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের বুঝতে বলেন আমিন। এবার চোরা যখন সমস্ত কিছু নিয়ে হয়েছে, মনে আসেনি, এবার আজান দিয়ে দিল, নামাজ সালাম ফিরানোর পরে চোরা সমস্ত সম্পদ মালিক দাঁড়ায় গেছে তার সামনে। এবার দাঁড়ানোর পরে মালিক ডাক দেয় বলে, তোমার সাহসটা কত বড়, তুমি যে আমার মাল সামানা চুরি করে নিয়ে এখানে বসে আজান দিয়ে নামাজ পড়লা। এবার চোরাই বলে, ভাই আমি চুরি করি এটা আমার খারাপ, কিন্তু আমি ইমানদার, নামাজ পড়ি না, আমার মন ভালো আছে, ঠিক কিনা? কি কয়? নামাজ পড়ি না, আমার অন্তর ভালো, এমন একটা কথা কয় না? হ্যাঁ, এরকম কথা বলে, নামাজ পড়ে না আর বলে মন ভালো আছে, বলে নাউজুবিল্লাহ। কত বড় শিকার, আমি মদ খাই আমার নেশা হয় না, এটা তো বিশ্বাস করে? হ্যাঁ, মদ খেলে যে নেশা হয় না, মদ তো বানাইছে নেশার লেগে, আর ওইটা খেয়ে যদি আমার নেশা না হয় এটা তো বিশ্বাস করে? হ্যাঁ, তেঁতুল যদি একজনে খায়, পীর বুজুর্গ যেই হোক, আপনি তো আমার জিভে তো পানি আয়া পড়বো, যদি হয় আমার পানি আসে না, এটা কেউ বিশ্বাস করবে?
না।
হ্যাঁ, এবার চুরিওয়ালা বলে, চোরওয়ালা বলে, ভাই আমি চুরি করেছি ইমানদার, আগে পরে যা চুরি করেছি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি আর চুরি করবো না। এবার সম্পদ সব রেডি করে এবার মালিক বলে, আসলেই তো এই ব্যক্তি তো ওরকম চোর না, যদি চুরি ইচ্ছা ভালো থাকতো তাহলে আজানের আগে চুরি মাল সামান নিয়ে চলে যাবো, অন্য এলাকায় যায় নামাজ পড়তো মসজিদে, ঠিক কিনা? এবার ওই বাড়ির মালিক চিন্তা করে, ভাই তুমি আর চুরি করবে না? কয় না ভাই, বিপদে পড়ে গেছে, আর জীবনে আমি চুরি করবো না। ওই মালিক বলে, যে সম্পদ ছিল আরো সম্পদ দিয়া তার ঘরে ভিতরে আরো টাকা যা ছিল এমন কিছু একটা এমন কিছু ব্যবস্থা করে তাকে এমন একটা পুঁজি বানায় দিল, ভাই যাও তুমি একটা গরু বানাইলে একটা সেলাই মেশিন, নাহলে কিছু খেত কামার করে চিরকালের লাইগা ওই ব্যক্তিকে তার টাকা দিয়ে দিয়েছে। ওই ব্যক্তি টাকা নিয়ে এবার চলে গেল আর মনে মনে ভাবলো, আজকে যদি মালিক আমাকে মেরে ফেলতো আমি বাঁচতে পারতাম না, ঠিক কিনা? কিন্তু মালিকের ভিতরে দয়া এসেছে, আমি আর চুরি করবো না, আজকে থেকে তওবা করলাম, আল্লাহ বাকি যতদিন দুনিয়ার বুকে বাঁচায় রাখো আমি আর কোনোদিন চুরি করবো না, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না?
পারে।
আছে না এরকম মানুষ জীবনে নামাজ পড়ে নাই, এখন নামাজ তো ছাড়ে না, আছে কি নাই? আর এক সময় ছিল সুদ দিয়ে টাকা লাগাইতো, সুদ খেত, ঘুষ খাইতো, নামাজ পড়তো না, স্ত্রীকে বেপর্দায় রাখতো। তাবলিগ 2-4 চিল্লা দেওয়ার পরে স্ত্রীকে পর্দায় রাখে, বউদেরকে পর্দায় রাখে, ছেলেদেরকে, এরপরে ভালো একজন নামাজের মেয়ে বিবাহ করে, আছে কি নাই? আসেনি? সমস্ত কিছু। এই জন্য যদি আমি অন্যায় করে অপরাধ করি তাহলে আমার স্থান হবে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। আমার স্থান কোথায়? জাহান্নাম। এইভাবে যখন আল্লাহ তাআলা বান্দা যখন খাস তওবা করে আল্লাহর কাছে যখন মাফ চায় তখন আল্লাহ মাফ করে দেয়। দুনিয়ার মানুষের কাছে চাওয়ার কিছু নাই, আছে নি?
নাই।
আছে। বলখের বাদশা, বাদশা রশিদ, এই বাদশা উনি মানুষদেরকে দান করে, টাকা পয়সা দেয়। এক পর্যায়ে এক ফকির চিন্তা ভাবনা করে, ও ফকির, তুমি যে ফকিরগিরি করো কি পাও? একজন বাদশার কাছে যাও, বাদশার কাছে যাইয়া তুমি হাত পাতো, এমন দোয়া দিয়ে দেবে জীবনে আর কোনোদিন ভিক্ষা করা লাগবে না। হ্যাঁ, এই বলতেছে। বলার পরে এখন ফকির চিন্তা করছে, কথাটা তো খারাপ, যাবো কার কাছে? কার কাছে যাবো?
দুনিয়ার কোন মানুষের কাছে চাইলে কাজ হবে না। দুনিয়ার পুলিশ আপনাকে দাবড়ায় ধরবে, আপনাকে জেলে দিয়ে আপনাকে বিচার করবে, আপনাকে জেলে নিয়ে যাবে, ঠিক কিনা? হ্যাঁ, দুনিয়ার পুলিশের কাজ কি? আপনি আসামি, আপনাকে দাবড়াই ধরে জেলে নিয়ে আপনাকে সাজা দিবে। আর আমার আল্লাহ বলে, আমি বান্দাদেরকে দাবড়াইয়া ধরে আমি তাদেরকে ইমানদার বানাই, আমি তাদেরকে জান্নাতে দিয়ে দিই। এবার বাদশা তিনি ফকির চিন্তা করলো, এই লোকটা যে পরামর্শ দিল, কথা বললো, কথাটা তো খারাপ না, ঠিক তো ভালো, আমি চলে যাই বাদশার কাছে। হঠাৎ করে সে বাদশার কাছে চলে গেছে। বাদশার কাছে যাওয়ার পরে খবর লাগাইয়া দেখি বাদশা নামদার আর বাদশার স্থানে নাই, তিনি আল্লাহর ঘর মসজিদে। কোথায়? এজন্য বিপদে পড়লে নবী বলেন, যখন কোনো ঝামেলা হইতো, বিপদ হইতো, সমস্ত সাহাবাদেরকে মসজিদে দোয়া করতেন। আপনি আমি যদি বিপদে পড়ে যাই, বাড়ির ভিতরে তো নামাজ পড়ার কোনো পরিবেশ নাই, আসেনি? উল্টা পাল্টা হয়, হয় কি না? যখন ঝামেলা পড়বে উজু করে এসে ডাইরেক্ট মসজিদে যায়, নামাজটা বিছাইয়া এরপরে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাবেন। বলেন না সুবহানাল্লাহ। এবার ফকির যখন গেলেন, যাওয়ার পরে মসজিদের গেটে দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পরে আবার দেখতেছে বাদশা নামদার মসজিদের ভিতরে বসে নামাজ পড়ে আর হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। ও মালিক, মানুষ তো মনে করে আমি বাদশা, আমি ক্ষমতাবান, আমি যে তোমার গোলাম, তুমি যে আমার মালিক। সুবহানাল্লাহ। আল্লাহ, তুমি আমাকে সব ক্ষমতা দিয়েছো, তাই আমি ক্ষমতা পেয়েছি। তুমি যদি ক্ষমতা নিয়ে যাও, আমার ক্ষমতা থাকবে না। আল্লাহ, তুমি যদি আমাকে সঠিক পথে চালাও, আমি তোমার গোলাম চলতে পারবো, আর তুমি যদি আমাকে না চালাও, আমি চলতে পারবো না। এজন্য বাজান বলতে চাই, ভালো কাজ করতে গেলে, ভালো রাস্তায় টাকা পয়সা দান করতে গেলে আল্লাহর এ টু জেড ছোট থেকে বড় যত ধরনের কথা আছে, সব কথার মূল কথা, কোন মানুষ যখন ভালো কাজ করতে যায়, ভালো কাজ করতে চায়, পরে যখন এটা আল্লাহর কাছে রহমত ছাড়া সম্ভব না। বুঝতে পারছেন? আল্লাহর কাছে রহমত ছাড়া সম্ভব না। কারণ একজনকে আমরা দাওয়াত দিলাম, দাপড়াই দুবড়ে তার মসজিদে লয়ে এলাম, ঠেলার চোখে আইছে, অন্তর দিয়ে সে আসেনি। বুঝলেন? আর এমন মানুষ আছে যে না, অন্তর থেকে পৃথিবীর কোন মানুষকে ভয় পায় না, আল্লাহর উপরে ভয় পায়, আল্লাহর উপরে ঈমান আনার পরে তাকওয়া এসে আল্লাহর ঘর মসজিদে যায়, ঠিক কিনা? হ্যাঁ, এবার বাদশা নামদারের অবস্থা দেখে এবার ফকির চিন্তা করলো, এটা আবার কেমন বাদশা, যেই বাদশা বাদশা হয়ে আবার কার কাছে চায়, তাহলে আমি ফকির হয়ে এই বাদশার কাছে চাইতে পারি না। তাহলে ওই বাদশা যেই মালিকের কাছে চায়, আমি ফকির, আমি ওই মালিকের কাছে চাবো। সুবহানাল্লাহ। কার কাছে চাবো? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদের সকলদেরকে বুঝতে বলেন আমিন। তো এই জন্য যেই কথা বলতে চেয়েছিলাম, বয়ান অন্যদিকে চলে গেছে। আজকে হলো রজব মাসের 24 তারিখ। কত তারিখ?
ও সরি, ইংরেজি মাসের কত তারিখ? 24 তারিখ। রজব মাসের 23 তারিখ, একদিন আকবাস। তো এই জন্য এই রজব মাসে আল্লাহর নবী যে মিরাজে গিয়েছেন, এই ঘটনা, এই কথাবার্তা বলার প্রসঙ্গে কিছু কথা আপনাদেরকে আমি বুঝ দিয়েছি এবং কিছু কথা আপনাদেরকে তুলে ধরেছি, যে কথা থেকে বুঝতে পারলাম যে চাবো কার কাছে? আল্লাহর কাছে। এবং গুনাহগার যত পথ আছে সমস্ত পথ ছেড়ে দিয়ে খাস তওবা করে আল্লাহর দরবারে আসতে হবে, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলার দরবারে যদি আসি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবে, বলেন আমিন। তাই এই জন্য এই রজব মাসের 26 দিবাগত রাত্রে নবী মিরাজে গিয়েছেন, বলেন আল্লাহু আকবার। এই 26 এই রজব মাসের ভিতরেই আল্লাহর নবী মিরাজে গিয়েছেন। অনেক বিশ্লেষণ, অনেক কিছু দেখা যায়। তো যাই হোক, 26 দিবাগত রাত্রে নবী মিরাজে গিয়েছেন। আগামী জুম্মায় মিরাজের বিস্তারিত ঘটনা বলবো ইনশাআল্লাহ। এজন্য মিরাজের উপলক্ষে কোন রোজা বা কোনো নফল ইবাদত এটা যদি কেউ থাকে, যেমন আল্লাহর নবী 26 দিবাগত রাত্রে গিয়েছেন এবং 27 তারিখে যদি কেউ রোজা থাকে, এটা নফল ইবাদতের ভিতরে যাবে। কিন্তু রজব মাসের এই মিরাজ সম্বন্ধে কোনো নামাজ বা রোজা এরকম সহিহ কোনো হাদিসে নাই। যদি কেউ রোজা থাকলে থাকতে পারে, কিন্তু এটা অন্য মাসে যেরকম নফল ইবাদত, এটা ওই নফল ইবাদতে চলে যাবে, ঠিক না? অনেক মহিলারা কাছে রোজা রাখা ভারী পড়ু, হ্যাঁ, এই যে তারা অনেক রোজা বাড়িতে গেলে আজকে হুজুর কইছিল নি রে, কাহা কইছিল। তা 26 তারিখ, আজকে হলো 23 তারিখ, হিসাব করেন 26 তারিখ কি বার হয়? আপনি হিসাব করে নেন, এত হিসাব করবো না আমি। আজকে হলো 24 তারিখ, আজকে কয় তারিখ? 23। আজকে হলো 23 তারিখ, ইংরেজি মাসের 24 তারিখ আর আরবি মাসের 23 তারিখ। মনে রাখবেন, ইংরেজি আর আরবি এই মাসে একদিন আকপাস, আরবি মাসে একদিন পিছনে, ইংরেজি মাসে একদিন আগে। আজকে 24 তারিখ ইংরেজি জানুয়ারি, আর আরবি মাসে রজব মাসের হলো 23 তারিখ। 26 দিবাগত রাত্রে যেটা হবে, তারপরের দিন সারা রাত যদি ইবাদত বন্দেগী করে, এই ইবাদত বন্দেগী মেরাজ উপলক্ষে না, এটা কি উপলক্ষে? প্রতি মাসে যে নফল ইবাদত আছে ওই নফল ইবাদত উপলক্ষে। এরপর ওই 26 দিবাগত রাত্রে ওই যে টাকা রাত্রে ইবাদত করবে, ওই টাকা রাত্রে ইবাদত করার পরের দিন যদি কেউ রোজা রাখে, এই রোজাগুলি কোথায়? এই সাধারণ মাসে যে নফল ইবাদত, এই নফল ইবাদতের ভিতরে চলে যাবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নবীকে আল্লাহ মিরাজে নিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আর কথা বলার সুযোগ আর শুধু এতটুকু একটু কথা বলি। বাচ্চা যখন হাঁটা শিখে, বাচ্চা নবী যখন দুনিয়াতে আসার আগেই তার বাবা দুনিয়া থেকে চলে গেছে নাকি? বাচ্চা যখন হাঁটে, মায়ের হাত ধরে যখন বাচ্চা হাঁটে, আর ওই বাচ্চারা যদি দুনিয়াতে সন্তান না থাকে, যখন বাচ্চা এক পা দুই পা হাঁটে, মা সন্তানের দিক তাকায় আর চোখের পানি ছেড়ে দেয়। দুনিয়াতে যদি তোমার বাবা থাকতো, আজকে তোমার বাবার আঙ্গুল ধরে হাত ধরে তুমি হাঁটতা। আজকে তোমার বাবা নাই, কত মানুষের বাবা আছে, তোমার বাবা নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, ও আমিনা, চিন্তা করো না, আমি আল্লাহ, আমি মালিক, আমি রব, আমি আমার বন্ধুকে হাত ধরে ধরে এমন এমন জায়গায় নিয়ে যাব। আমি যত পয়গাম্বার সৃষ্টি করেছি, কোন পয়গাম্বার এত জায়গায় আমি নিব না। বলেন না সুবহানাল্লাহ। ও আমরা টেনশন করো না, আমার নবীকে আমি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, আমি আমার জান্নাত জাহান্নাম সব ঘুরাইয়া দেখবো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার টেনশন করো না, চিন্তা করো না। কে বলেছেন? আল্লাহ বলে, টেনশন করো না, চিন্তা করো না, বাবা নাই তাহলে কি হয়েছে, একটু ধৈর্য ধরো, আমি আমার বন্ধুরে এমন এমন জায়গায় নিয়ে যাব, পৃথিবীর কোন মানুষ, আমি কোন পয়গাম্বরকে আমি আল্লাহ নিয়ে নাই, আমি আমার কুদরতি হাত দিয়ে আমার বন্ধুকে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝতে করেন, আমিন। আগামী জুম্মায় এর থেকে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়ো নাই।